নমস্কার, Calcutta News আপনাদের স্বাগত। আমি শিলাদিত্য, শুরু করছি আপনার কথা। আপনার কথায় আপনাদের প্রশ্ন আমরা খোঁজার চেষ্টা করি। আজ স্টুডিওতে আমাদের সঙ্গে এমন একজন ব্যক্তি রয়েছে যাকে ঘিরে অনেক প্রশ্ন ঘোরাফেরা করছে, তার কাছ থেকে আমরা শুনবো। আমাদের সঙ্গে স্টুডিও রয়েছেন কুন্তল ঘোষ। কুন্তল, আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার, জয় বাংলা।
আমরা কুন্তলের সঙ্গে কথা বলবো। কুন্তল, একেবারে সরাসরি প্রশ্নের জায়গায় আসবো। কুন্তল, বারবার করে কুন্তল ঘোষের নাম চলে আসছে, নিয়োগ দুর্নীতি, এই অভিযোগ কি ওড়ানো সম্ভব আদৌ?
দেখুন, কোর্টে আমি প্রমাণ করে দিয়েছি অলরেডি যে আমি নির্দোষ, বা সেই জাজমেন্ট এখন হয়তো আসেনি, খুব শিগগিরই আসবে। তবে আর সেরকমভাবে আপনাকে সেরকমভাবে সন্তুষ্ট করে উত্তর দিতে পারবো না। তার কারণ হচ্ছে যে আমি অলরেডি সুপ্রিম কোর্টে একটা নির্দেশ আছে যে কেস নিয়ে কোনো রকম কথা আমি বলতে পারবো না।
কিন্তু বারবার করে যে প্রসঙ্গ চলে আসে, প্রচুর টাকার লেনদেন হয়েছে, সেই টাকার লেনদেনে একেবারে সরাসরি নাম চলে আসে কুন্তল ঘোষের। এ নিয়ে তো রাগঢাকের জায়গা নেই, কি করে অ্যাভয়েড করে কুন্তল?
এটা ইডি সিবিআই তৈরি করা ভাইব। আপনারা চার্জশিট দেখুন বা আপনারা হাইকোর্টের জাজমেন্ট দেখুন বা আমার বেলের অর্ডার দেখুন, একজনও কেউ প্রমাণ করতে পেরেছে যে কুন্তল ঘোষের কাছে কোনো পয়সা পাওয়া গেছে? ইডি রেড করে কোনো পয়সা পায়নি। কেউ বলতে পারবে না যে কুন্তল এই লোকটার কাছ থেকে পয়সা নিয়েছে। এখনো পর্যন্ত ইডি সিবিআই কিন্তু আদালতে প্রমাণ করতে পারেনি। জাস্ট অভিযোগ নিয়ে এসছে যে আমি তৃণমূল কংগ্রেসটা করতাম বলে, আর কোনো কারণ নেই।
একা কুন্তল নাকি? কুন্তলের নাম বারবার করে চলে আসবে কেন? কুন্তল লাইমলাইটে এই পুরো বিষয়টা কি করে চলে আসে?
দেখুন,
যদি একটা বিশাল বড় চক্র কাজ করে থাকে, তাতে কুন্তল এই নামটা কেন বারবার করে চলে আসবে?
কুন্তলের নামটা একটাই, সে কুন্তলকে ভয় পেত শুভেন্দু অধিকারী, কুন্তলকে ভয় পেত সে একটাই কারণের জন্য যে কুন্তল হয়তো যেভাবে আক্রমণ করছে শুভেন্দু অধিকারীকে, সেইভাবে অনেক কিছু পর্দা হয়তো কুন্তল ফাঁস করে দিতে পারতো। তো সেই জায়গা থেকে যে একটাই টার্গেট যে কুন্তল যুব করে, কুন্তল তৃণমূল কংগ্রেসটা করে, তাই কুন্তলকে আক্রমণটা করো, একটাই কারণ, আর কোনো কারণ নেই। আজকে ইডি সিবিআই বা আপনার কোর্টে আদালতে কেউ প্রমাণ করতে পারেনি যে কুন্তলের কাছ থেকে টাকা পাওয়া গেছে বা কুন্তলকে কেউ টাকা দিয়েছে। আজ অবধি একটা স্টেটমেন্টে একটা প্রমাণ নেই।
কুন্তল এত বড় ব্যক্তি বা এত বড় নেতা, শুভেন্দু অধিকারী যার পেছনে লেগে পড়বে বা যার বিরুদ্ধে তথ্য প্রমাণ হাজির করার চেষ্টা করবে, যে দাবি করছে কুন্তল, এই দাবি, দায়, দায়িত্ব সব কুন্তল ঘোষের, কারণ রাজ্যে বিরোধী দলনেতা সম্পর্কে বলছে। আমরা শোনাবো কুন্তলেরই কথা। কুন্তল এই প্রসঙ্গ নিয়ে বারবার করে কথা বলেছেন এবং নানান ক্ষেত্র উল্লেখ করেছে, সঙ্গে পাল্টা শুভেন্দু অধিকারীও কিন্তু বলেছেন। কি বলেছিলেন কুন্তল শোনাবো, সঙ্গে শুভেন্দু অধিকারী পাল্টা কি বলেছেন শোনাবো।
আজকে দেখুন, আমরা ওয়াশিং মেশিনে ধুলিত হয়নি বলেই আজকে আমরা জেল খাটতে হয়েছে বা মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, কিন্তু যারা ওয়াশিং মেশিনে ধুয়ে একদম সাফ হয়ে গেল, বড় বড় যারা আছেন, তারা কিন্তু আজকে নিশ্চিন্তে বাইরে ঘুরে বেড়াচ্ছেন একটাই ঝান্ডা ধরে।
আজকে সিবিআই যে রিপোর্ট দিয়েছে তাতে কুন্তল মানিকের সাথে সাথে তৃণমূল কংগ্রেসের একাধিক মন্ত্রী, বিধায়ক এবং নেতার নাম সরাসরি সামনে চলে এসেছে। আমি আশা করব মাননীয় বিচারপতি বাধ্য করবেন তদন্তকারী সংস্থাকে এদেরকে কাস্টডিতে নিয়ে ইন্টারোগেশন করে মানিক কুন্তলের বসটাকে সেটা খুঁজে বের করতে।
18 সেপ্টেম্বর 2023-এর বক্তব্য শুভেন্দু অধিকারী শোনালাম। তার আগে কুন্তল ঘোষ নিজের সপক্ষে যে কথা বলেছিলেন তাও আপনাদের সামনে তুলে ধরলাম। এই তো পরপর বলছেন পুরো বিষয় একটা চক্র জড়িয়ে রয়েছে এবং তার মধ্যে কুন্তল ঘোষ অন্যতম।
সেটা ওনার কথা। আজকে তদন্ত করেছে ইডি বা সিবিআই, প্রিমিয়াম তদন্তকারী সংস্থা, যাদের ওপর আদালত ভরসা করেছে, তারা বলতে পারছে না যে কুন্তল ঘোষের কাছ থেকে টাকা পাওয়া গেছে বা এমন কোনো চক্র কাজ করেছে। আজকে যদি সেরকম ব্যাপার থাকতো আজকে আমি এইখানে আপনার স্টুডিওতে বসে থাকতে পারতাম না।
কুন্তল, আমি চেষ্টা করছি দেখানোর দর্শকদেরকে, এই পোর্শনটা বাদ দিলে এটা হচ্ছে সাদা, পুরোপুরি সাদা। এই পোর্শনটা দেখানোর চেষ্টা করছি যাতে সাদা কালো মেশানো রয়েছে। কুন্তল অস্বীকার করতে পারে যে কোথাও সাদা কালো মেশানো নেই, পুরো বিষয়টা পুরো সাদা। না হলে শুধুমাত্র এত বড় এত বড় নিয়োগ দুর্নীতির ঘটনায় কুন্তল ঘোষের নাম এতবার করে চলে আসে কি করে? কুন্তল ঘোষ সেটা অস্বীকার করতে পারে? পুরো সাদা নিজেকে দাবি করে কিসের ভিত্তিতে?
আজকে আদালতের কাছ থেকে সমস্ত কিছু প্রমাণ করতে পারিনি, তারপরে আমি জোর গলায় আপনাদের সামনে বলছি, এটা আমার ক্ষেত্রে আমার জন্য অনেক বড় ব্যাপার, কারণ আমার ক্ষেত্রে একটা কালি বা একটা দাগ হয়তো শুভেন্দু অধিকারী লাগিয়ে দিতে পারে কি বা ইডি সিবিআই দ্বারা লাগাতে পারে, কিন্তু আদালত আমাকে বলেছে যে কেউ এখনো বলতে পারেনি কুন্তল ঘোষকে কেউ টাকা দিয়েছে।
পশ্চিমবঙ্গে তো আরো নেতা রয়েছে, আরো ব্যক্তি রয়েছে, বারবার করে শুভেন্দু অধিকারীর নাম কেন?
আমার সৌভাগ্য যে শুভেন্দু অধিকারী আমাকে ভয় পায়, তাই আমাকে জেল খাটিয়েছে।
কিসের ভিত্তিতে এই বক্তব্য চলে আসছে? যদি আবারও দায় কুন্তল ঘোষের ঘাড়েই আমি দেব রাজ্য বিরোধী দলনেতা সম্পর্কে এই অভিযোগ বা এই বক্তব্য রাখার জন্য।
সেটা বলুন,
কিসের ভিত্তিতে এরকম কথা চলে আসছে যেখানে কুন্তল ঘোষ নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য লড়াই করতে হয়েছে, 22 মাস জেলবন্দি অবস্থায় কাটিয়েছে সেই জায়গায়?
লড়াই করেছি, আপনার মুখে শুনে খুব ভালো লাগলো যে লড়াই করেছি, লড়াই করে আলটিমেট জিতেছি কিন্তু আমি, তাই আপনার সামনে বসে কথাগুলো বলতে পারছি চোখে চোখ রেখে। কিন্তু
এবারে চলে আসছে যে তথ্যগুলো, ভুয়ো ইন্টারভিউ, ভুয়ো ওয়েবসাইট, টাকা নেওয়ার অভিযোগ, ভুয়ো ইমেল আইডি, এগুলো কে করলো?
প্রমাণ পেয়েছে কিন্তু কেউ প্রমাণ পেয়েছেন আপনারা? আজকে আদালতে প্রমাণ হয়েছে কিছু? তাহলে আমি এই জায়গায় বসে থাকতাম না। বা আমি কে ইন্টারভিউ নেওয়ার, বা আমি এই যে কথাগুলো বলছেন এগুলো ইডি সিবিআই পেপারেই বার করেছে, চার্জশিটে নেই।
আজকে আপনারা যে কথাগুলো আপনাদের খাওয়ানো হয়েছে, ইডি বা সিবিআই বা শুভেন্দু অধিকারী খাইয়েছেন বা বিরোধী দল খাইয়েছে, সেই কথাগুলো কিন্তু চার্জশিটে নেই।
কোথাও কি নির্দেশ রয়েছে বারবার করে শুভেন্দু অধিকারীর নাম বলার?
কে আমি তো এখন মাত্র একদম সাধারণ মানুষ, কে নির্দেশ দেবে আমাকে? নির্দেশে কোনো ব্যাপার না। আমি জানি, আমি 22টা মাস জেল খেটেছি, আমি যন্ত্রণাটা ভোগ করেছি, এবং আমাকে যখন অ্যারেস্ট করা হয় তদন্তকারী সংস্থার অফিসারদের ফোনে বারবার ওনার নাম ফুটে উঠেছে ফোনের স্ক্রিনে, সেটা আমি আদালতকে পর্যন্ত জানিয়েছিলাম।
তাতে কি প্রমাণিত হয়?
আজকে আদালতকে জানিয়েছিলাম, সেইটা এখনো বিচারাধীন রয়েছে।
কুন্তলের কথাই কেউ শুনতে চাইছে না, সেখানে শুভেন্দু অধিকারী ফোন করেছে, এই কথা কে মেনে নেবে?
সে কেউ মেনে নিক না নিক, আজকে তো প্রমাণ হয়নি, তার মানে তো কেউ ফাঁসিয়েছে আমাকে। আজকে কোনো জিনিস যদি প্রমাণ হতো তাহলে সেই এই আপনার জায়গায় আমি বসে থাকতাম না।
পশ্চিমবঙ্গে আরো তো লোক রয়েছে, আরো 100 হাজারটা কুন্তল রয়েছে।
আমার সৌভাগ্য যে, আমার
এই কুন্তল ঘোষকেই কেন খুঁজে বার করা হলো? এই কুন্তল ঘোষ কেন নিয়োগ দুর্নীতির কিংপিনের অন্যতম মাথা হয়ে দাঁড়ালো?
আমি সৌভাগ্য। কিংপিংটা বলছেন কি করে আমি কে ছিলাম? আপনি এটা বলুন এটা কে ছিলাম?
না, আমি তো জানতে চাইছি।
আমি একটা সাধারণ কর্মী ছিলাম,
আপনার কথায় আপনাদের প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছি কুন্তলের কাছে।
আমি সাধারণ কর্মী ছিলাম, কিন্তু এমন এমন কিছু বিরোধী নীলবাতি,
নীল বাতি চড়ে ঘুরে বেড়ানোর বক্তব্য, নীল বাতি কুন্তলের গাড়িতে লাগানো থাকতো।
এটা মিডিয়া বা বিরোধী দলের একটা চক্রান্ত বা কথা। আমি নীলবাতি লাগিয়ে ঘোরার কে? আমি কোন হরিদাস পাল যে আমি নীলবাতি গাড়ি চড়ে ঘুরবো?
এক্স্যাক্টলি, কুন্তল ঘোষ প্রভাবশালী, এই বক্তব্য বারবার করে সামনে এসেছে।
হ্যাঁ,
কুন্তল ঘোষ অস্বীকার করুক।
প্রভাবশালী কিসের প্রভাবশালী আপনি বলুন তো? হ্যাঁ, মানুষের ভালোবাসা রয়েছে, মানুষের ভালোবাসা রয়েছে।
কিরকম 22 মাসে কটা মানুষ এসছে?
10টা 22 মাসে হয়তো মানুষ হয়তো সামনে আসতে পারেনি, কিন্তু পেছন থেকে তারা বলেছে যে এই ছেলেটা ভালো, সেটা আপনারাও জানেন, আপনাদের টিভি চ্যানেলের সামনেও, আপনাদের টিভি।
না, আমাদের জানার বক্তব্য একটাই, কেন কুন্তল ঘোষের নাম এসেছে, কেন বারবার করে আর্থিক দুর্নীতির সঙ্গে নাম জড়িয়েছে, এটাই আমাদের জানার বিষয়।
একটাই কারণ, সেটা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা। যেখানে আমার সৌভাগ্য মনে হয়, যেখানে বিরোধী দল আমাকে ভয় পেয়েছে বলে আমাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে, আর কিছুই না।
কুন্তল ঘোষ কত বড় মাপের, মানে এই সে নিজে তার বক্তব্য হচ্ছে আমি সাধারণ মানুষ, আবার বলছে যে রাজ্যে বিরোধী দল ভয় পেয়েছে।
সেইটা বিরোধী দল যে প্রমাণ করে, হ্যাঁ, যে অবশ্যই অবশ্যই সাধারণ, অবশ্যই।
আরে এই ঘটনা সামনে আসার পর তো কুন্তল ঘোষের নাম সামনে এলো, তার আগে হুগলির ছেলে কুন্তল ঘোষের নাম কটা লোক জানতো?
আরে না না, আপনারা মানুষকে যারা, আজকে একটা কথা বলি আপনাকে, আপনি হয়তো পাস্টে অনেক কিছু ঘেঁটেছেন, এইটুকু ঘেঁটে দেখবেন যে আমি মানুষের সাথে মানুষের পাশে কতভাবে ছিলাম, তাই মানুষ কতটা ভালোবাসে এটা অন্তত বিরোধী দল জানে।
ছাত্র নেতা হিসেবে ছিলে, যুব নেতা হিসেবে ছিলে, যুব নেতা হিসেবে ছিলে, সেই জায়গায় তাতে এত পাশে ছিলে যে 22 মাস জেল খাটতে হলো।
যুবনেতা 2021, হ্যাঁ, আপনারা খুব ভালো করে জানেন যে আজকে সিস্টেমটা কিভাবে চলছে। আজকে দেখুন না, আজকে বিজেপি যাতে সব কিছু রয়েছে, মানি রয়েছে, পাওয়ার রয়েছে, এজেন্সি রয়েছে। এজেন্সি কিছু প্রমাণ করতে পারলো, আপনি এইটা কেন বারবার বলছেন না, আমি বুঝতে পারছি না।
সিনেমা ইনভেস্ট করেছিল কুন্তল ঘোষ।
সিনেমার সঙ্গে আমার দূর দূরান্ত পর্যন্ত কোনো রকম সম্পর্ক নেই। একটা ইভেন্ট কোম্পানি ছিল আমার, সেই ইভেন্ট কোম্পানি কী করতো যে বিভিন্ন সেলিব্রিটিদের বিভিন্ন জায়গায় পাঠানো হতো, সেইখান থেকে হয়তো কিছু কমিশন আমি পেতাম।
কুন্তল, বারবার করে কুন্তলের সম্পত্তির কথা বলা হয়, বিপুল পরিমাণে সম্পত্তির মালিক, এই অভিযোগ বারবার করে ওঠে এবং যার কোনো হিসেব নেই।
এইখানে প্রমাণ করতে পারি যে আমি একটা কনস্পিরেসির একটা পার্ট ছিলাম, আমার উপরে কনস্পিরেসি করা হয়েছিল ফাঁসানোর জন্য।
2 সেকেন্ড আটকাচ্ছি, এ নিয়ে ঠিক কি বক্তব্য উঠে এসেছে বিপুল পরিমাণের সম্পত্তি প্রসঙ্গে শোনাবো।
একটা কথাই বলবো যে যারা ষড়যন্ত্র করে আমাকে ফাঁসিয়েছে এবং যে সমস্ত বেঈমানরা এবং ষড়যন্ত্রকারীরা এখনো পর্যন্ত বেঈমানি বা ষড়যন্ত্র করে যাচ্ছে, তাদেরকে এই মাটিতে, এই আদালতে, এই বিচার ব্যবস্থা তাদের শাস্তি।
পেছনে নে, হ্যাঁ, বুমটা পেছনে নে।
18/10/23-এর বক্তব্য, বারবার করে সম্পত্তি নিয়ে অভিযোগ উঠে এসেছিল, আমি একটু আটকেছিলাম, প্লিজ।
দেখুন, এইটা থেকে আপনি প্রমাণ পাবেন যে আপনারা তো চার্জশিট পেয়েছেন বা আপনাদের কাছে সবার কাছেই রয়েছে। চার্জশিটে দেখা গেছে কুন্তল ঘোষের সম্পত্তির পরিমাণ হচ্ছে টোটাল আমার এবং আমার স্ত্রী মিলে 25 লক্ষ টাকা। 25 লাখ টাকা আমি 2010 সাল থেকে আমি ইনকাম করা শুরু করেছি। আমাদের কড়াইয়ের বিজনেস ছিল, অ্যালুমিনিয়াম কড়াই, এবং আমার একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি ছিল এবং আমার কনসালটেন্সি কোম্পানি ছিল। সেই কোম্পানি থেকে আমার এতটুকু মানে 25 লাখ টাকার সম্পত্তি একটা মানুষের সাধারণ পক্ষে থাকতেই পারে। আপনারা সেটাকে হাইপ করে দেখালেন কুন্তল ঘোষের গোয়ার হোটেল, কুন্তল ঘোষের কাছে বিপুল সম্পত্তি, 100 কোটি টাকা সম্পত্তি, কুন্তল ঘোষের নামে 200টা গাড়ি। ইডির চার্জশিটে কুন্তল ঘোষের নামে একটাও গাড়ি নেই, যে গাড়ির স্ত্রীর নামেও নেই, পরিবারের নামে নেই। আজকে পর্যন্ত আমি ভাড়া গাড়ি চেপে এসেছি। আজকে শুধুমাত্র মিডিয়াকে দিয়ে কুন্তল ঘোষকে কীভাবে খারাপ করা যায়, কুন্তল ঘোষকে কীভাবে সবার কাছে নিন্দনীয় করা যায়, সেটার জন্য তদন্তকারী সংস্থা, বিরোধী দল চেষ্টা করেছে। আসল কথা বলবে চার্জশিট, আসল কথা বলবে চার্জশিট।
আমি বুঝতে পারছি না কুন্তল, আমি বুঝতে পারছি না, মানে পশ্চিমবঙ্গে আর কোনো কুন্তলকে খুঁজে পাওয়া গেল না, শুধুমাত্র এই কুন্তল ঘোষকেই বলাগড় থেকে আবিষ্কার করতে হলো, যে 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 নিয়োগ দুর্নীতিতে যার নাম 1 নম্বরে চলে আসছে, তার সঙ্গে কোনো চক্র কাজ করেনি, কেউ ছিল না।
আমার সৌভাগ্য, আমার সৌভাগ্য।
এটা মানে এটা এটা বলা সম্ভব?
আপনি একটা সম্ভব, আমার সেই সাহসটা রয়েছে। কারণ একটাই কথা বলবো, আপনাদের কাছে ইডি চার্জশিটও রয়েছে, সিবিআই চার্জশিটও রয়েছে। আপনারা দেখুন তো যে কুন্তল ঘোষের সম্পত্তি কতটা পেয়েছে। অ্যাডজুডিকেটিং অথরিটি যে সম্পত্তিটাকে এখনও পর্যন্ত আটকে রেখেছে তার পরিমাণ হচ্ছে 25 লক্ষ টাকা। একটা প্রাপ্তবয়স্ক মানুষের যে ইনকাম করছে 2010 সাল থেকে, আমি যখন অ্যারেস্ট হই তখন 2023 সাল, একটা মানুষ 13 বছরে একটা 25 লক্ষ টাকা সম্পত্তি থাকতে পারে না। আজকে পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে কোটি কোটি মানুষের কাছে 25 লাখ টাকা সম্পত্তি রয়েছে। একটা 25 লাখ টাকা সম্পত্তি রাখার মতো যোগ্যতা আমার নেই।
আপনারা বলছেন সেইখানে সেই কথাতেই আসছি, আমি যখন অ্যারেস্ট হয়ে আপনারা দেখেছিলেন আমার কাছে কয়েক শো কোটি টাকা সম্পত্তি। আপনারা যান চার্জশিটে যান, ইডি চার্জশিটে যান, ইডি তো কাছে লুকানোর কিছু নেই, ইডি সবটাই জানে। ইডির কাছ থেকে পাওয়া গেছে আলটিমেটলি 25 লক্ষ টাকার সম্পত্তি কুন্তল ঘোষের, না কোনো গাড়ি না কোনো বাড়ি। আমি যে বাড়িটা বাসস্থান করি, বাস করি, সেটা আমার বাবার বাড়ি, সেই বাড়িটাকে পর্যন্ত হাত দিতে পারিনি। কারণ কি, এটা আমার সম্পত্তি ছিল বাবার বা দাদুর। আজকে কুন্তল ঘোষের নিজের নামে একটা বাড়ি পর্যন্ত নেই। একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে একটা স্কুল রয়েছে আমার, যে স্কুলটা এখনও পর্যন্ত নমিনাল চার্জে কোনো লাভ না রেখে একটা সোসাইটির তার সমস্ত কিছু দিয়ে এখনও পর্যন্ত স্কুলটাকে আমি চালিয়ে যাচ্ছি, যার বেতন একটা টিউশন ফিস বেতন 300 থেকে 350 টাকা।
এসব কথা তো কেউ শুনবে না। বারবার করে কুন্তল ঘোষ দুর্নীতিতে যুক্ত, টাকা নিয়েছে, এই অভিযোগ কিন্তু বারবার করে সামনে চলে আসে।
না শুনলে দেখুন করে আসছি। আপনি চার্জশিটে যান, আজকে আমি এখন অ্যাডজুডিকেশনে যান, আপনি গিয়ে দেখুন আপনাদের কাছে সমস্ত তথ্য রয়েছে। আমি লুকিয়ে বা মিথ্যে কথা বলে কোনো কথা
কুন্তল ঘোষ তাহলে এই পুরো বিষয়ের মধ্যে ছিল না,
না, একদমই নয়। আর যদি থাকতো, আমার
দর্শকরা বিশ্বাস করবে কথা?
বাড়িতে আমার দিদি, আমার জামাইবাবু, আমার দুজন শালী রয়েছেন, তারা পর্যন্ত চাকরি পায়নি। আমি এর মধ্যে থেকে কোত্থেকে আসবো?
হৈমন্তী গঙ্গোপাধ্যায়ের নাম কেন চলে এলো?
অবশ্যই এইবার আপনার প্রশ্ন ভালো করেছেন। আমার দিদির চাকরি বা আমার শালির চাকরি বা জামাইবাবুর চাকরির জন্য আমি একটা জিরাটের একটা জায়গা বিক্রি করি, যেটা আমার বাবার ছিল। সেই টাকাটা তারা নিয়েছে। হৈমন্তী শুক্লা নয়, এখানে মেন ছিল গোপাল দলপতি,
শুক্লা না, হৈমন্তী গঙ্গোপাধ্যায়।
হৈমন্তী গঙ্গোপাধ্যায় এবং গোপাল দলপতি, যিনি গোপাল দলপতির স্ত্রী বলে জানতাম। গোপাল দলপতির হাবভাব এমন ছিল যে শিক্ষা দপ্তরটা নাকি ওনার হাতে।
সবাই তো বলে কুন্তল ঘোষের হাবভাব সেরকম ছিল।
আজকে পর্যন্ত কেউ বিকাশ ভবনে বা কোনো শিক্ষা দপ্তরে কুন্তল ঘোষকে চিনত? কেউ চিনত না, কারণ এই দুর্নীতির মধ্যে আমি নেই।
186টা ওএমআর শিট কুন্তল ঘোষের বাড়ি থেকে উদ্ধার করায় তদন্তে যখন তল্লাশি অভিযান চলছিল।
বলুন, হ্যাঁ অবশ্যই বলুন। আমার দুটো কলেজের সঙ্গে যুক্ত, এবং দেখুন একটা যারা নেতা থাকে, বলছি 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 অ্যাডমিট কার্ড ছিল হচ্ছে আপনার হচ্ছে 52খানা, যেটা 2000, এবং একটা জিনিস উল্লেখ করে দিই, এই অ্যাডমিট কার্ডের মধ্যে আমার অ্যাডমিট কার্ডও ছিল, আমার দিদির অ্যাডমিট কার্ডও ছিল, আমার জামাইবাবুর অ্যাডমিট কার্ড ছিল, আমার দুই শালির অ্যাডমিট কার্ড ছিল, আমার বন্ধুদের অ্যাডমিট কার্ড ছিল।
কেন ওএমআর শিট পাওয়া যাবে, কেন অ্যাডমিট কার্ড পাওয়া যাবে?
এবং একটা কলেজের সঙ্গে যেহেতু যুক্ত, সেই কলেজটা হচ্ছে প্রশিক্ষণ দেয়া হয়, বিএড ডিএড কলেজ।
তাই ছেলেমেয়েরা কোনোভাবে আমাকে দিয়ে গেছে, দিয়ে যাওয়ার পরে বলেছে স্যার যদি কিছু করা যায়, এবং সেইখান থেকে কারোর কাছে আমি কোনো পয়সা নিইনি। আমার জিরাটে জমি বিক্রি করা পয়সাটা আমি দিয়েছিলাম গোপাল দলপতির হাতে, যে গোপাল দলপতির কাছে জানতাম যে এই ব্যক্তিটা আমার বাড়ির বা আমার চাকরিটা করে দিতে পারবে। আমার বাড়ি থেকে যে অ্যাডমিট কার্ড উদ্ধার হয়েছে সেই অ্যাডমিট কার্ডের মধ্যে আমার দিদির অ্যাডমিট কার্ড রয়েছে, আমার জামাইবাবুর অ্যাডমিট কার্ড রয়েছে, আমার বাড়ির লোকের অ্যাডমিট কার্ড রয়েছে।
তার মানে তুমি গোপাল দল, তোমার দাবি, তোমার বক্তব্য, এই গোপাল দলপতির মাধ্যমে ধীরে ধীরে এই চক্রের মধ্যে প্রবেশ
না, গোপাল দলপতিকে আমি টাকা দিয়েছি 2016 সালে, যে যদি কোনোভাবে সুরাহা হয়, আমার দিদি এখনো পর্যন্ত বেকার, আমার জামাইবাবু বেকার, প্রসেসটা হ্যাঁ কোনো আজকে আমি নই, আজকে রাস্তার ধারে অনেকে বসে, তারাও এই গোপাল দলপতিকে পয়সা দিয়ে।
কেন দিতে গেলে? প্রসেসটাই তো বেআইনি, এই প্রসেসটাই তো বেআইনি, জানা সত্ত্বেও কেন কেন করা হলো? রাস্তার ধারে দরকার নেই। কুন্তল ঘোষ শিরোনামে উঠে এসেছিল, 22 মাস জেল খেটেছে, সেই রাস্তার ধারে যাওয়ার দরকারই নেই। কুন্তল কেন এই প্রসেসের মধ্যে ঢুকতে গেল তাহলে, এই র্যাকেটের মধ্যে?
যদি দেখুন একটা আজকে যদি আপনার বাড়িতে যদি আপনার ঢুকবেন না, আজকে সাধারণ মানুষ আজকে কোথা থেকে 25 লাখ, দেখুন 25 লাখ টাকা সম্পত্তি আজকে আপনি রাস্তায় খুঁজলে 100 জনের মধ্যে 50 জনের পাবেন।
না, আমি এ ব্যাপারে ঢুকবোই না, আমার বাড়ির প্রসঙ্গই আসছে না। 25 লাখ টাকাও নেই আমার, মানে 250 টাকা কোনো রকম মানি ব্যাগে রয়েছে।
আজকে একটা ছেলে, যে ছেলে
কুন্তল কুন্তল কুন্তলের কথা বলুক, রাস্তার লোক মানুষের কাছে 25 লাখ লাখ টাকা ঘুরুক, আমরা ঢুকবোই না এই প্রসঙ্গে।
কুন্তল ঘোষ,
কুন্তলের কাছে কেন কুন্তলের নাম চলে আসবে?
বলুন বলুন, একটাই আসবে, মানুষের ভালোবাসা, মানুষের কথাটা শুনতে দিন, আমাকে শেষ করতে দিন।
আমার প্রশ্ন সেখানেই, মানুষের ভালোবাসার টাকা।
মানুষের ভালোবাসাতে এতভাবে বিরোধী দল ভয় পেয়েছে যে টার্গেট করো কুন্তল ঘোষকে, কুন্তল ঘোষকে জেলে ঢোকা। হুগলি জেলার মধ্যে হয়তো আমাকে, আমার সৌভাগ্য যে অনেক বড় নেতা বিরোধী দল ভেবেছে, তাই জেল খাটিয়েছে। আর কোনো কারণ নেই, কোনো প্রমাণ নেই, না কোনো সম্পত্তি নেই, না কোনো গাড়ি নেই। আজকে মিডিয়া যেটা হাইপ করেছিল গত 1.5 বছর ধরে, আমি অ্যারেস্ট হওয়ার 1.5 বছর ধরে আমি জেলের টিভির পর্দা দেখতাম কুন্তল ঘোষের নামে বেরিয়েছে হচ্ছে গোয়ার একটা সম্পত্তি।
আরেকটুখানি আটকাবো। তাপস মণ্ডল প্রসঙ্গে কুন্তল ঘোষের বক্তব্য ঠিক কি উঠে এসেছিল শোনাবো।
কোর্টরুমের ভেতরেই ছিলাম, কোর্টরুমের ভেতরে থাকার সময় দুজন ভদ্রলোক, একজন কালো জামা পরে চশমা পরে একজন ভদ্রলোক ছিল, উনি আমাকে বাইরে ডেকে নিলেন, ওর সঙ্গে আরও দু একজন ব্যক্তি ছিলেন। থাকার পরে ওনারা আমাকে বললেন যে তাপস মণ্ডলের টাকাটা এক্ষুনি দিন। আমি কিসের টাকা? বলছে তুই দিবি কিনা বল, নাহলে তোর পরিবারকে শেষ করে দেবো। দিয়ে আমি সঙ্গে সঙ্গে বললাম তাহলে আমি যে বিচারককে গিয়ে বলছি। তারপর ওনারা দৌড়ে পালিয়েছেন। বিচারককে জানালাম, উনি বললেন সিআইকে জানাতে, সিআই বললেন যে হেয়াসি থানায় আমাকে অভিযোগ করতে, সেই অভিযোগ কপি নিয়ে আমি যাচ্ছি। 19 কোটি টাকা ওনার চাই।
এই নামগুলো কেন ঘোরাফেরা করেছে তাহলে?
আজকে তাপস মণ্ডল বলছে যে আমি 19 কোটি টাকা দিয়েছি কুন্তল ঘোষকে, কোথা থেকে টাকা এলো 19 কোটি টাকা?
আমাদেরও তো প্রশ্ন, কোথা থেকে কুন্তল ঘোষ এত টাকা পেল?
যদি 19 কোটি টাকা থাকতো, এক মিনিট এক মিনিট এক মিনিট, আজকে যদি আমার কাছে 19 কোটি টাকা দিত কেউ, আমার সম্পত্তি নিশ্চয়ই 1 কোটি টাকা সম্পত্তি করতে পারতাম আমি।
আমরাই তো অবাক হচ্ছি।
আমার ব্যাংক অ্যাকাউন্টে অন্তত না হলেও 1 কোটি টাকা থাকতো।
আপনি যদি কোনো টাকা জায়গা থেকে টাকা নেন, সেই টাকার কিছুটা অংশ তো নিজের কাছে রাখবেন
না, আমি কোনো টাকা নিচ্ছি না, আমি প্রসঙ্গে ঢুকবই না।
না। যদি বলছি, আমি ইন জেনারেল কথা বলছি, তো আপনার হাল এত খারাপ হবে না যার নিজস্ব কোনো গাড়ি নেই, যার নিজস্ব কোনো বাড়ি নেই, যে 2020 সাল 21 সাল শুধুমাত্র করোনার সময় যা সবুজ সঙ্গী দল তৈরি করে বিভিন্ন মানুষের পাশে থেকেছে, যেখান থেকে ভালোবাসা পেয়েছে, সেই মানুষটাকে আক্রমণ করে 22 মাস জেল কাটিয়েছে। আজকে সাধারণ মানুষ সবাই আমার পাশে রয়েছে। এটুকু বলবো যে আপনারা যতই তাপস মণ্ডলকে দিয়ে বা শুভেন্দু অধিকারীকে দিয়ে আমাকে জেল খাটিয়েছেন বলছেন 22 মাস, খুব বেশ করেছেন, কিন্তু
কেন যোগাযোগ তৈরি হলো তাপস মণ্ডলের সঙ্গে, গোপাল দলপতির সঙ্গে যোগাযোগ কেন তৈরি হলো? তার মানে উদ্দেশ্য কোথাও ছিল কুন্তল ঘোষের।
তাপস মণ্ডলে না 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 2000 আমার সঙ্গে তাপস মণ্ডলের যোগাযোগ হয়।
এই তো বলছেন যে জমি বিক্রি করে চাকরির জন্য ব্যবস্থা করতে হয়েছিল পরিবারের বিভিন্ন লোকের।
শুনুন, কথাটা শুনতে দিন, কথাটা শুনতে দিন। 2014 সালে তাপস মণ্ডলের সঙ্গে আমার পরিচয় হয় যে একজন কলেজের, উনি তখন হত্যাকর্তা ছিলেন অ্যাসোসিয়েশনে, বিএডের কলেজের। তো আমার দুটো কলেজের সঙ্গে যুক্ত ছিলাম, যে কলেজে পারমিশন বার করার জন্য তাপস মণ্ডলকে কিছু টাকা দিতে হয়েছিল। তখন সে তার গোপাল দলপতির আবির্ভাবটাও তাপস মণ্ডলের মাধ্যম দিয়েই হয়। তখন গোপাল দলপতি আমার কাছে এসে বলে যে দাদা, আপনার বাড়ির লোকে যদি কারোর চাকরি করতে হয়, শুনেছি আপনার বাড়ির লোকেরা বেকার, তো তাদের চাকরি করার জন্য যদি কিছু
বাবা, এরকম ভাবে লোকের বাড়ি বাড়ি ঘুরছে আর সে কুন্তলের কাছেই চলে এলো।
না, তাপস মণ্ডলের মাধ্যমে এসেছিল গোপাল দলপতি, তাপস মণ্ডলের সঙ্গেই ঘুরে বেড়াতো গোপাল দলপতি। এবার আমি মিথ্যা কথা বলবো না যে চাকরির জন্য আমি তাপস মণ্ডলকে টাকা দিইনি, আমি ফাঁদে পড়ে আমি টাকা দিয়েছিলাম গোপাল দলপতিকে।
ফাঁদে কুন্তল ঘোষ পড়েছে, কুন্তল ঘোষের ফাঁদে লোকে পড়েনি।
হ্যাঁ, না একদমই নয়, প্রমাণ নেই। আপনি চার্জশিটগুলো দেখুন, লাস্ট চার্জশিট, যেখানে জায়গায় কেউ মানুক না মানুক, আপনার কাছে আপনার সামনে তো চার্জশিট রয়েছে,
কুন্তল ঘোষ এই কথাটা বলছে, কেউ মেনে নেবে না? আমার সামনে কতগুলো পয়েন্ট লেখা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি দর্শকদের।
তাহলে আপনি দেখে নিন, আপনি দেখে নিন কুন্তল ঘোষের এগেনস্টে কী প্রমাণ রয়েছে। কেউ একজন বলেছে চার্জশিটে বা কোনো স্টেটমেন্টে যে আমি কুন্তল ঘোষকে পয়সা দিচ্ছি ডাইরেক্ট?
তাহলে কেন বারবার নাম চলে এলো?
একটাই বলবো যে আমার ভুল হয়েছে, একটাই ভুল না, এটা আমি গর্ব করে বলতে পারি, আমার মানুষের ভালোবাসা, করোনার সময় আমি মানুষের পাশে যেভাবে ছিলাম, প্রত্যেকটা মানুষের ভালোবাসা আমি আজ অবধি পাই, সেই ভালোবাসাটাকে বিরোধী দল ভয় পেয়েছে,
করোনার সময় কুন্তল ঘোষ ছাড়াও ভারতবর্ষে পৃথিবীতে অনেক মানুষ রাস্তায় নেমেছিল। কুন্তল ঘোষ এমন করোনার সময় মানুষকে ভালোবাসলো যে কারণে কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির আর কোনো কাজ নেই, বলাগড়ের কুন্তলকেই খুঁজে বার করলো।
পাশে থাকলো, এমন পাশে। আপনি আজকে বলাগড়ে, আজকে হুগলি, তাই তো করেছে। আমার সৌভাগ্য, সৌভাগ্য এটা আমার।
কোনো মানুষ একথা বিশ্বাস করবে? এটা হতে পারে?
আজকে আমি আপনাকে বারবার বলছি, আমি সামনে আপনার ফেলে দিতে পারি যে আমার চার্জশিট, আমার অ্যাডজুডিকেশন, আমার জাজমেন্ট, যে জাজমেন্টে আমি বেল পেয়েছি সেই জাজমেন্ট কপি আপনাকে সামনে ফেলে দিতে পারি যে কুন্তল ঘোষের এগেনস্টে কোনো প্রমাণ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আজকে যদি আমি এত টাকা লেনদেন করতাম, আমার সম্পত্তির পরিমাণ 25 লাখ টাকা হতে পারে না। আমি দর্শকদের উদ্দেশ্যে বা আমাকে যারা ভালোবাসে বা সাধারণ মানুষের পক্ষে একটা মানুষের যার বয়স এখন 37 বছর, তার একটা 25 লাখ টাকার টোটাল সম্পত্তি থাকতে পারে না।
ভারতবর্ষে, মানে এত এইরকম পাওয়ারফুল একটা লোকের 25 লাখ টাকা সম্পত্তি, এটা বিস্তারিত আলোচনার জায়গা, একেবারে সেই প্রসঙ্গে ঢুকবো না। বহিষ্কৃত তৃণমূল কংগ্রেসের নেতা, এটা শুনতে কেমন লাগে?
দেখুন, আমার উপর যেহেতু অভিযোগ এসছে, সেইটা অভিযোগটাকে সরানোর দায়িত্বটাও আমার। আজকে তৃণমূল কংগ্রেস স্বচ্ছ ভাবমূর্তিতে বিশ্বাস করে। আজকে যখন আমি অ্যারেস্ট হই তখন আমি বলেছিলাম যে আপনারা যা ইচ্ছা করছেন করুন, কোনো অসুবিধা নেই, আমি লড়ে নেব, কিন্তু আমার দলকে এর মধ্যে জড়াবেন না। আমি তৃণমূল কংগ্রেসের একটা আদর্শকে বিশ্বাস করি, তারা স্বচ্ছভাবে থাকতে ভালোবাসে। এই জন্যই তৃণমূল কংগ্রেসটাকে ভালোবাসি যে তারা মানুষের পাশে থাকে, মানুষের সাথে থাকে। আমার উদ্দেশ্য তাই, যতটুকু আমার ক্ষমতা আছে সেই ক্ষমতাটুকু দিয়ে মানুষের পাশে থাকবো, সাথে থাকবো।
ধন্যবাদ কুন্তল, আমাদের সঙ্গে পুরো বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করার জন্য।
নমস্কার।
অনেকগুলো প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করলাম, হয়তো অনেক প্রশ্নের উত্তর অধরা রয়ে গেল, অপেক্ষা করতে হবে। আমরা চেষ্টা করলাম দর্শকদের কাছে সেই কুন্তল ঘোষ যাকে নিয়ে এত আলোচনা, অনেক প্রশ্ন, তার উত্তর খোঁজার চেষ্টা করলাম। জানি না কতটা পারলাম। চোখ রাখুন ক্যালকাটা নিউজে। আপনার কথা এ পর্যন্তই, সঙ্গে থাকুন।